আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে? আজকে রবিবার পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাসহ উপরের জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার হয়েছে। উপকূলবর্তী চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, দুই বর্ধমান, নদিয়া এই এলাকাগুলিতে কিছুটা আকাশ পরিষ্কার। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, সাতক্ষীরা, যশোর, ফরিদপুর, মঠবাড়িয়া, পিরোজপুর, লোহাগড়া এই এলাকাগুলিতে আকাশ পরিষ্কার রয়েছে। যদিও আজ সারাদিন আকাশ পরিষ্কার থাকবে না, মাঝে মধ্যে আকাশে কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হবে। সকাল থেকে বেলা পর্যন্ত আকাশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অর্থাৎ চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আকাশ আজকে সকাল থেকে পরিষ্কার লক্ষ্য করা যাবে। আজকে সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে, যেমন দেওঘর, ধানবাদ, দমকা, নলহাটি, ধুলিয়ান, মালদা, সিউড়ি, বোলপুর, কাটোয়া। অন্যদিকে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, পাবনা, সরষেবাড়ি, ময়মনসিংহ, বাগমারি, কাপসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, খাগড়াছড়ি এইসব এলাকা জুড়ে আকাশ মেঘলা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং আকাশ মেঘলা রয়েছে। আজকে ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আকাশ মেঘলা রয়েছে। আজকে সকালের দিকে বৃষ্টি রয়েছে, যেমন বাংলাদেশের ময়মনসিংহ, সরষেবাড়ি, বাগমারি, সিলেট এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকে দুপুর থেকে আবহাওয়াতে আবারও পরিবর্তন হতে পারে। আজকে দুপুরের পরবর্তী সময়ে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে রবিবার কোথায় কেমন বৃষ্টি হবে দেখে নিব। একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বিহারের হিমালয়ের পাদদেশে, নেপাল সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং উত্তর পশ্চিম ভারত থেকে সরাসরি এই ঘূর্ণাবর্তের মধ্য দিয়ে একেবারে উত্তরবঙ্গ পর্যন্ত মৌসুমী অক্ষরেখাটি সক্রিয় অবস্থায় রয়েছে। উত্তরবঙ্গের উপর মৌসুমী অক্ষরেখাটি প্রভাব বিস্তার করেছে, যার কারণে আজকে রবিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আলিপুর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ফলে নতুন করে ভারী বৃষ্টির জেরে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্লাবনের আশঙ্কা রয়েছে। পার্বত্য এলাকায় ব্যাপকভাবে ধস নামতে পারে। ফলে যারা পাহাড়ি এলাকায় বসবাস করেন বা পর্যটক রয়েছেন তাদের সতর্কতা অবলম্বন করা অবশ্যই জরুরি। কেননা আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ব্যাপকভাবে চরম ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে রবিবার বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা, চন্দননগর, খড়দহ, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, বীরভূম, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, সিউড়ি, রামপুরহাট, দমকা, রাজনগর, দুবরাজপুর এই এলাকা জুড়ে কোথাও হালকা মাঝারি বৃষ্টি, আবার কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। দুপুরের পরবর্তী সময়ে আজকে এই বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের সময় করে বৃষ্টি হতে পারে মেহেরপুর, পাবনা, রাজশাহী, রংপুর, সরসেবাড়ি, সিরাজগঞ্জ, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, ময়মনসিংহ এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে উত্তর বাংলাদেশে আজকে ভারী বৃষ্টি হতে পারে আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। এদিকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে, চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজকে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার সিউড়ির পাশাপাশি পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, দেওঘর, দমকা, দুর্গাপুর, বোলপুর, রামপুরহাট, জঙ্গিপুর, নবাবগঞ্জ, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ধুলিয়া, গোমস্তাপুর, অমরপাড়া, মালদা, এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, গুসকরা এই এলাকাগুলিতে বিকেল থেকে বা সন্ধ্যার মধ্যে হালকা মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল চারটা আগস্ট সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আগামীকালও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকাল চারটা আগস্ট সেই ক্ষেত্রেও বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। কাল খুব একটা বৃষ্টি নেই, বৃষ্টির মাত্রা কমে যাবে। বৃষ্টি কিন্তু কম রয়েছে দক্ষিণবঙ্গে, হালকা বৃষ্টি হতে পারে। সব জেলাতে সোমবার বৃষ্টি নেই। বৃষ্টি হতে পারে যেমন কলকাতা, চন্দননগর, বর্ধমান, খড়গপুর, কোলাঘাট, কাটোয়া, চাকদা, পান্ডুয়া, বাগনান, হাবড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, দামহুদা, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, গোমস্তাপুর, ধুলিয়ান, মালদা জেলাতে ভারী বৃষ্টি হতে পারে সোমবার দিন। বাকি এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর বা বিকেলের মধ্যে।
অন্য
অন্যদিকে আগামীকাল সোমবার বাংলাদেশের রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগড়া, খুলনা, মাদারীপুর, ঢাকা, সাতক্ষীরা, ফরিদপুর, নড়াইল, অভয়নগর, ময়মনসিংহ মানে বাংলাদেশের প্রায় সব বিভাগে আগামীকাল বৃষ্টি রয়েছে দুপুরের পরবর্তী সময় করে।
এই আ
আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি রয়েছে কাটুয়া, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, মধুপুর, সারসা, বর্ধমান এই এলাকাগুলিতে হালকা মাঝারি, কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে।
সা সোম
সোমবার দিন পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে।
মালে
মালদাতে ভারী বৃষ্টি হবে, ধুলিয়ানে ভারী বৃষ্টি রয়েছে, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে।
এ
এদিকে সোমবার দিন উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কম রয়েছে। বৃষ্টি হলেও খুব হালকা বৃষ্টি হবে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকাতে আগামী সোমবার খুবই হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে। তবে উপরের দিকে জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, কেননা এই মুহূর্তে উত্তরবঙ্গের উপরে অবস্থান করছে মৌসুমী অক্ষরেখা, যার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কয়েকদিন হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে।
এ
মঙ্গলবার পাঁচ তারিখ সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি আবারও হতে পারে, যেমন খড়গপুর, বেলদা, বালিচক, কোলাঘাট, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটুয়া, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ এই এলাকাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখ মঙ্গলবার।
বিশ
অন্যদিকে বাংলাদেশের মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মৌলভীবাজার, রাজশাহী এই এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে মঙ্গলবার। তবে বুধবার ছ তারিখেও সেই ক্ষেত্রেও বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, যেমন হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বালিচক, গোয়ালতোড়, খাতড়া, চন্দ্রকোনা, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, কৃষ্ণনগর, দামোদা, আলমডাঙ্গা।
বর
অন্যদিকে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, শৈলকুপা, পাবনা, খুলনা, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, আগরতলা, ফটিকছড়ি উপজেলা এই এলাকা জুড়ে হালকা মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে আগামী ছয় তারিখ বুধবার। সাত তারিখ বৃহস্পতিবার কলকাতা সহ আশেপাশের এলাকাতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, দিনাজপুর, মালদা, হাওড়াতে মাঝারি বৃষ্টি রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আট তারিখ শুক্রবার, সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে নতুন করে আবারও বৃষ্টি হতে পারে মালদা, দিনাজপুর, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে।
আ
আগামী আট তারিখ আবারও বৃষ্টি রয়েছে, যদিও সব জেলাতে বৃষ্টি হবে না, শুধুমাত্র উপরের জেলাগুলিতে আগামী আট তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ন তারিখ হতে হতে আবারও আবহাওয়ায় পরিবর্তন দেখা যাবে, নতুন করে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং তা থেকে ফের নয়, দশ, এগারো এই দিনগুলিতে বৃষ্টি বাড়তে পারে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আবারও নতুন করে বৃষ্টি হতে পারে।
আ।
এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই, এখনই বৃষ্টি থামছে না।